বিশ্ব ভালোবাসা দিবস ও ফাল্গুনের প্রথম দিনে জমে উঠেছিল খুলনার অমর একুশে বইমেলা। বসন্তের রঙ ও প্রেমের আবহে উৎসব মুখর ছিল মেলা প্রাঙ্গণ। মেলায় বইপ্রেমী তরুণ তরুণীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। লেখক, পাঠক, দর্শনার্থী আর ক্রেতাদের নিয়ে কানায় কানায় পূর্ণ ছিল নগরীর বয়রাস্থ বিভাগীয় সরকারি গণগ্রন্থাগার প্রাঙ্গণ। শুক্রবার বইমেলায় গিয়ে দেখা যায়, বইমেলার গেটে প্রবেশ করতেই ছিল বইপ্রেমীদের উপচে পড়া ভিড়। পহেলা ফাগুন আর ভ্যালেন্টাইন্স ডের জোড়া উৎসবের দিনে বইমেলা যেন জনারণ্য। একটু সামনে গিয়ে আসলে বইয়ের স্টলগুলোর সামনে বেশ উপস্থিতি ছিল বইপ্রেমীদের। বইপ্রেমীরা স্টলগুলোতে এসে কিনছেন তাদের পছন্দের লেখকের বই। আড্ডা, গল্প আর ছবি তোলার পাশাপাশি পছন্দের বই কিনছেন কেউ কেউ। কোনো কোনো যুগলকে দেখা গেল হাত ধরে হাঁটতে। মেলায় আগত অধিকাংশ দর্শনার্থীকে দেখা গেছে যুগলবন্দি অবস্থায়। বেশিরভাগই উঠতি বয়সী তরুণ তরুণী। প্রায় সকলের গায়েই জড়ানো ছিল বসন্ত নির্দেশক নানা রঙের পাঞ্জাবি ও শাড়ি। নারীদের মাথায় শোভা পেয়েছে বাহারি ফুলের রিং। নারীদের অনেককে কালো বোরখার সঙ্গে মাথায় এই ফুল গুজে পছন্দের বই কিংবা প্রকাশনীর স্টলে ঘুরে বেড়াতে দেখা গেছে। তবে একসঙ্গে এত উপলক্ষ মেলার ওপর সৃষ্টি করেছে বাড়তি চাপ।
বইমেলায় আমি আজকেই আসছি। তো প্রথমত এসে আমার খুবই ভালো লাগছে, নতুন নতুন বই দেখতেছি, বই একটা কিনলামও, তো ভালো লাগছে মোটামুটি।
ফাল্গুন তো আসলে বাঙালিদের একটা ঐতিহ্য, এটা আমরা স্বতঃস্ফূর্তভাবে পালন করি এবং এই দিনটাকে আমরা ভালোবাসার বহিঃপ্রকাশটা আমরা দেখাই। হ্যাঁ, এরা মন থেকে আমরা বাঙালি যারা, আমরা তারা মন থেকে এই ভালোবাসা দিবসটাকে আমরা উদযাপন করি বিভিন্নভাবে ঘোরাঘুরির মাধ্যমে। এবং সেই উপলক্ষে আমরা যদি কোনো মেলায় যে যেতে পারি তাহলে সেটা আরও উৎফুল্লতা বাড়ে, অনেক আনন্দ হয়। এবং সেই উপলক্ষেই অবশ্য ছেলে মেয়েদের নিয়ে আমরা এই ভালোবাসা দিবসটা বা পয়লা ফাল্গুনটা আমরা এভাবে উদযাপন করি।
দুই হাজার পঁচিশ একুশে বইমেলা একটু প্রতি বছরের চেয়ে একটু ব্যতিক্রম আমার কাছে মনে হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকবার আমরা এসেছি। আর আজকের ব্যাপারটাতে একটু ভিন্ন, যেহেতু আজকে বসন্তের একটা উৎসব আছে, পাশাপাশি আমরা যেটাকে বিশ্ব ভালোবাসা দিবস বলি সেটার একটা উৎসব আছে। সব মিলে আজকে বেশ একটা জাঁকজমকপূর্ণ আমার কাছে মনে হয়েছে এবং এখানে বেশ বই প্রেমীদের সাথে আমাদের দেখা হয়েছে, আমরা দেখতে দেখেছি, আমরাও কিনেছি এবং আমাদের অনেক বন্ধু মহল কিনেছে এবং বেশ বই প্রেমীদের এবার উৎসাহ দেখছি আমি এবছর এই খুলনা বিভাগীয় গণগ্রন্থাগারের বইমেলায়।
অন্য অন্য বছরের তুলনায় এবছর একটু কম মনে হচ্ছে, তবে মোটামুটি যা যাচ্ছে পাঠক পাঠিকারা যা কিনতেছে ভালোই, আলহামদুলিল্লাহ।